আসসালামু আলাইকুম ঢাবি শিক্ষার্থীরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, তো একটা আপডেট তোমাদেরকে জানাই, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু তোমরা তো জানো যে এবার কিন্তু এইচএসসি রেজাল্ট এসেছে। এইচএসসি রেজাল্ট কেমন এসেছে হৃদয়? এইচএসসি রেজাল্ট এসেছে কেমন?
না, এবারের রেজাল্টটা হচ্ছে একেবারে পিওর একটা রেজাল্ট হয়েছে এবং এটা আশা করা যায় যে যারা পরীক্ষা দিবে তারা আসলে কোয়ালিফাইড।
এইবার তো দেখা গেছে অনেক ফেল গেছে আর কি। সো এখন অ্যাপ্লাই যেটা ফর্ম ফিল আপ করবে এটা কম হবে না, মানে স্টুডেন্ট কম পরীক্ষা দেবে এরকম হবে না?
হ্যাঁ, এবার এটাই হবে এবং এখানে এবার অনেকেই কম মানে অ্যাপ্লাই করবে, কিন্তু কম্পিটিশন যারা ভালো স্টুডেন্ট তারা পাস তো করছে। আসলে ইউনিভার্সিটিতে যে জিনিসটা হয়, যারা ভালো স্টুডেন্ট তারাই তো চান্স পাবে, এটাই হচ্ছে মেন জিনিস। সো এই জায়গায় যারা ভালো করেছে তারা অলরেডি পাস করে ফেলছে। সো কম্পিটিশন থাকবে, অবশ্যই কম্পিটিশন থাকবে এবং একটা মহাযুদ্ধ হবে এবং সবার জন্য শুভকামনা থাকবে যারা কিনা পাস করেছে।
আচ্ছা, আরেকটা বিষয় যে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন এবার কেমন হতে পারে?
ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন হচ্ছে একেবারে স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন মনে করি আমি। মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি প্রশ্ন খুবই বেসিক থেকে করা হয়, কোনো ডিপ কোনো কোশ্চেন করা হয় না, ডিপ থেকে কোনো প্রশ্ন এখানে করা হয় না, শুধু বেসিক থেকে প্রশ্ন করা হয়। এবং যারা বেসিক যাদের ক্লিয়ার রয়েছে, যারা এইচএসসি তে ভালোভাবে বেসিক ক্লিয়ার করছে, ইংলিশ বাংলা এই বেসিকগুলো যারা ক্লিয়ার করছে বা অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট ফাইন্যান্সের বেসিক যাদের ক্লিয়ার রয়েছে, তারা আশা করা যায় যে তারা একটা ভালো মার্ক ক্যারি করবে। বাট আমরা যেই যারা পরীক্ষা দিই তারা একটা ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে রয়েছে যে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন মানে কত হয়তো বা কঠিন প্রশ্ন হবে, কিন্তু এরকম কোনো কিছুই হয় না। খুবই একটা সহজ সাবলীল একটা প্রশ্ন হয় এবং খুবই স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন হয়। এই প্রশ্নতে যদি আপনারা পরিশ্রম করেন, যদি বেসিকটা নিয়ে আসেন, ভালো একটা বেসিক ক্লিয়ার করেন, তাহলে আশা করা যায় যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিটটি আপনারা অর্জন করতে পারবেন বলে আমি মনে করি।
আচ্ছা, ধন্যবাদ হৃদয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইবার কিন্তু স্টুডেন্ট খুবই কম ঢাকা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছে। অর্থাৎ আমার তো অনেক স্টুডেন্টের সাথে যোগাযোগ আছে, তা অনেকেই দেখা যাচ্ছে যে তোমার ঢাকা ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্টটা আছে সেটা ফুলফিল হয় নাই। তার মানে গত বছর যদি তোমার 35,000 স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে, তাহলে সেই সংখ্যাটা কমে চলে আসবে 25,000, অর্থাৎ 10,000 স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে না। সো এতটুকু থাকলো আজকের মতো ইনফরমেশন। সো অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের পেজটা আছে, পেজটা ফলো করে রাখবে সকল ধরনের আপডেট পাওয়ার জন্য। ভালো থেকো। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের Dhaka university faculty of business স্টাডিজের গেটের সামনে। আল্লাহ হাফেজ।